বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Rubir Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কত পূর্ণতা আর অপূর্ণতার ভিড়ে দু হাজার পঁচিশ কেটে গেল, তাই না? এই দু হাজার পঁচিশে কত আপন মানুষ বেঁচে থেকেও জীবন থেকে হারিয়ে গেল, আবার কত আপন মানুষ একরাশ অভিমান নিয়ে এই পৃথিবী ছেড়েই চলে গেল। দু হাজার পঁচিশে কত আপনকে পর ভেবে ঠকে গিয়েছি, তারপরেও কোনো আফসোস নেই, কারণ সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন একজন আছেন, তিনি অবশ্যই ঠকে যাওয়া মানুষগুলোর পাশে থাকেন। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। নতুন বছরের ছাওয়া একটাই, স্বপ্নগুলো এখনো অনেক বাকি, পূরণ হয়নি। জানি পথটা অনেক লম্বা, তাই দুই হাজার ছাব্বিশের আমার চেষ্টা যেন অপচয় না হয়, সময় যেন আমার পক্ষে আসে, আর ভাগ্য যেন আমাকে একটু আশ্রয় দেয়। হালাল রিজিক, সম্মান আর শান্তি, এই তিনটাই যেন আমাকে আঁকড়ে ধরে। ভাগ্যে কি আছে জানি না, তবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে, তিনি অবশ্যই আমাকেও একদিন শ্রেষ্ঠ কিছু দান করবেন ইনশাল্লাহ।